এবার আসুন তাহলে বুঝতে হবে মাদকতা কি, মদ ও মাদকতা বলতে কি বোঝায়। মদকে আরবিতে খামর বলা হয়। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি, হে নবী আপনাকে মানুষেরা মদ সম্পর্কে প্রশ্ন করবে, জানতে চাইবে। আপনি বলে দিন, বলে দিন মদ বড় পাপ। বড় পাপ মানে কাবিরা গুনাহ, তবে সামান্য কিছু উপকার আছে, তবে উপকারের চেয়ে ক্ষতি গুনাহ অনেক বিশাল। এই মদ সর্বস্তরের মদকে আল্লাহ হারাম ঘোষণা করেছেন। এর ভয়াবহতা নিয়ে আলোচনা করব। মাদকতা বৃদ্ধি কেন হয়, এই মাদকতা প্রতিরোধ করণীয় কি, আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। এই মাদকতা বলতে বোঝানো হয় যে সকল বস্তু সেবনে মাদকতা সৃষ্টি হয় এবং বুদ্ধিকে প্রচ্ছন্ন করে, বুদ্ধি আকেলকে আড়াল করে দেয়, অ্যাক্টিভ নলেজকে ডিঅ্যাক্টিভে পরিণত করে দেয়, তাতে সেটা মদ পানীয় হতে পারে। ভালো করে মনে রাখবেন, মাদকতা সেবন এটা পানীয় জাতীয় হতে পারে, খাদ্য জাতীয় হতে পারে, ঘ্রাণ নেওয়ার মাধ্যম হতে পারে, আবার ইঞ্জেকশনের মাধ্যম হতে পারে, আবার এমন কিছু ডিভাইস, এমন কিছু কর্মে অভ্যাসগতভাবে অভ্যস্ত হয়ে সেদিকেই নিবিড়ভাবে নিয়োজিত হয়ে বিবেক বুদ্ধির লোপ সংগঠিত হয়। এই প্রত্যেক কাজ, প্রত্যেক ক্ষেত্রকেই বলা হবে মাদকতা। হয়তো আপনারা বলবেন শুধু মদ মদ, জি না, আজকে মদের চেয়ে বড় মদ, সবচেয়ে নিকৃষ্ট কাজ আজকের ইলেকট্রনিক ডিভাইসগুলো। আপনি কি জানেন আপনার ছেলেকে খাবার খেতে হবে, তার টয়লেটের প্রয়োজন হবে, এই বিবেক শক্তি হারিয়ে যাচ্ছে এই একটা ডিভাইসের কারণে। আমরা বাবা মা চিন্তা করি আমার ছেলে মেয়েকে মনে হয় ফোনটা দিলেই ভালো থাকবে, এই ফোনে যে আসক্ত হয়ে পড়েছে এর চেয়ে তার কি মাদকতা হতে পারে? ড্রিঙ্কিং ওয়াটার লাগবে না, আপনাকে ক্রয় করতে হবে, ঘরেই আপনি জন্ম দিয়েছেন মাদকতার।
এই আসক্ততা সরাসরি এই সংজ্ঞায় সংজ্ঞায়িত করা ঠিক হবে না, তবে আমি ওই সংজ্ঞার আলোকে বলছি যেই সংজ্ঞা বিশ্লেষণ বলছে বেরেন বিবেককে লোপ পাবে। খামর মানে সাত্রুল আকেল, আকেলটার উপরে ছানি পড়ে যাবে, পর্দা পড়ে যাবে, আড়াল হয়ে যাবে, অ্যাক্টিভিটি থাকবে না, অ্যাক্টিভিটি তার ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। সেই কাজগুলো মাদকাসক্তি। মেন্টাল, একটা ছেলে শিক্ষকের সাথে কিভাবে কথা বলতে হবে এতটুকু ভদ্রতা আজকে ছাত্রদের মধ্যে নেই, জানেন? যারা শিক্ষক তারা জানেন, এতটা ভয়াবহ অবস্থা, ছাত্র শিক্ষককে মারতে ওঠে। বর্তমান বাস্তবতা, ছেলে বাবাকে মারতে ওঠে। কোন সমাজে বসবাস করছেন? এইগুলো হচ্ছে কঠিন ভাইরাস। ওই যে বললাম, একটা পরিবারকে ধ্বংস করার জন্য যথেষ্ট একজন মেন্টাল, একজন এই ধরনের আসক্ত সন্তান দ্বারাই যথেষ্ট। একটা সমাজ একটা গুন্ডা, চোর, বাটপার, হেরোইন খোর, ফেন্সিডিল খোর যদি থাকে, ওই পাড়া মহল্লাটাই দূষিত করে ফেলে, করে না? এই জন্য এদেরকে সচেতন করতে হবে, এদেরকে দিনের পথে ফিরিয়ে আনতে হবে। আমি বলছি না তাদেরকে টেনে বের করে দেন, নো, তাদেরকে উন্নত চিকিৎসা দিয়ে সচেতন নাগরিক হয়ে, যোগ্য পিতা হয়ে এই মাদকতা থেকে, সেবন থেকে তাদেরকে ফিরিয়ে আনতে হবে। এই জন্য কবি বলেছেন, শারিবতুল খামরা হাত্তা যাল্লা আকলি, আমি মাদকতা পান করেছি বিধায় আমার আকেলটা চলে গেছে। কি চলে গেছে? আকেল, বিবেক চলে গেছে। তাই কাযাকাল খামরু তাফআলু বিল উকুল, সুতরাং এই মাদক সেবন করার কারণে আমার এই বিবেক শক্তি আমাকে আমার সাথে তামাশা করবে, আমার আর ওই পাওয়ার শক্তি থাকে না, মনে যা চাই তাই করে, কোনো ধরনের লজ্জাশীলতা থাকে না, কোনো ধরনের সচ্চরিত্রতা থাকে না, কোনো ধরনের ভালো গুণগুলো তার মধ্যে আর কাজ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল খামরু মাখামাল আকল, বিবেককে আড়াল করে দিবে, ওটাকেই বলা হয় মাদকাসক্তি, হাদিস থেকে প্রমাণ। অতএব মাদকাসক্তি বলতে কি বোঝায় এই ব্যাপারে আমরা পরিষ্কার ধারণা দিতে চাই। যে সমস্ত কাজে কর্মে যেগুলো সেবনে গ্রহণের মাধ্যমে নিজেকে অভ্যস্ত করে তুলবে এবং সেটাতে তার মেন্টাল হতে থাকবে, এমন চেতনাবোধ কর্ম যত রয়েছে সবগুলি মাদকাসক্তির অন্তর্ভুক্ত।